তোমায় মনে পড়ে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।
এবার বিএনপির সমাবেশে গিয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে ভাইরাল হয় এক তরুণ। এক ভিডিওতে দেখা যাচ্ছে বালকটি বিএনপির মিছিলে জিয়ার সৈনিক স্লোগান বাদ দিয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিতে দেখা যায়। তখন ক্যামেরাম্যান তাকে জিজ্ঞাসা করলে, আপনি কোন দলের সাপোর্ট করেন? সেই বালকটি উত্তরে বলে, আমি মনে প্রাণে আওয়ামী লীগ করি, কিন্তু টাকা এবং খাবারের কারণে বিএনপির সমাবেশে যোগ দিয়েছি, কিন্তু আমি অন্তরে আওয়ামী লীগ করি এবং চিরজীবন আওয়ামী লীগই করে যাব। বালকটি আরও বলেন, এদেশের মাটিতে আবারও Sheikh Hasina আসবে, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, আবারও জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিব, আমরাই শেখ হাসিনাকে আবারও ফিরিয়ে আনব।